আজকে বেটুর জন্য বানাবো ওটস দিয়ে চিলা। তো আমার রুটি বানানো হলো। এবার আমি ওটসটা আগেই লবণ আর দুধ আর সামান্য গোলমরিচ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটার সাথে এই ডিমটা আমি ফাটিয়ে মিশিয়ে দেবো, তারপর চিলাটা বানাবো। ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবার ভালো করে এটা মিশিয়ে নেব পাতলা পাতলা করে। তারপর এই সাদা তেল দিয়ে আর আমি ভেজে নেব। পর মানে সে গোলা রুটি যেরকম হয় সেরকমভাবেই করবো। বেটু এই জিনিসটা খুব খেতে পছন্দ করে, তো অনেকদিন করা হয়নি, তো ভাবলাম আজকে করি। এই যে ভালোভাবে মিশিয়ে নিই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে যাক, এবার দিয়ে দেবো। দুটো হবে এটাই, অর্ধেকটা দিয়ে দিলে এবার এটাকে একটু ছড়িয়ে দিই। এবার এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। এই এই পাশটা প্রায় হয়ে গেছে, এবার এদিকটা উল্টিয়ে দেবো। কম আঁচ, মাঝারি আঁচে করছে আর কি, একদমই কম না আর একদম হাই ফ্লেমে না, তাহলে সেদ্ধ হয়ে যাবে ওটসটা ভালোভাবে। এবার উল্টিয়ে দিলাম। এই যে এই পাশটা এরকমভাবে ভাজা হলে নামিয়ে নেবো। বিকেল হ্যাঁ কটার থেকে বলবো, ওই তিনটে সাড়ে তিনটার থেকে এরকম তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি, বুঝতে পারছেন, তুমুল বৃষ্টি। চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথাও কেউ নেই, কারোর সাথে কারো যোগাযোগ নেই, কিচ্ছু নেই। আর পেয়ারা গাছটা আমাদের পুরো একদম ভেঙে গেছে, কিচ্ছু করার নেই। যে সামনে যে কত জল যাচ্ছে, এটা হয়ে গেছে আশা করি। এবার এদিকটা দেখিনি, হ্যাঁ এই যে হয়ে গেছে, এবার তুলে নেব। আরেকটা দিয়ে দিয়েছি, এবার এটা হয়ে যাক, তারপরে বেটুকে খাইয়ে দেবো। বিকেলে ঘুম থেকে উঠে কিচ্ছু খায়নি, এখন প্রায় ছটা বাজতে চললো, তো ওকে ডেকে খাবারটা খাইয়ে দিই। এই যে একটা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে যাক, তারপর ওকে খাওয়াবো। এই যে বেটুকে নিয়ে খাওয়াতে বসে গেছি, কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই, অন্ধকার। তো সেই এমার্জেন্সি লাইট একটা আছে, সেটা দিয়ে বেটুকে খাইয়ে নিই জ্বালিয়ে, না হলে ওটা আবার চার্জ শেষ হয়ে যাবে, তখন আর খেতে পারবে না।
হয় ডাইনোসর মারা যায়। বেশ কিছু ডাইনোসর প্রাণ ভয়ে পালাতে থাকে।
ওটা এই না
এমন সময় এক বিশালাকার ডাইনোসরের উপর একটা এসে পড়ায় চারপাশে উজ্জ্বল আলোর সাথে ডাইনোসরের চিৎকার ছড়িয়ে যায়।
ভালো সোনা, টেস্টি, তাকাও আমাদের, টেস্টি,
এরপর এক লম্বা সময়ের পর আজকের সময়ে যেখানে সব।
গুড, খাও।